Assalamu alaikum, ladies and gentlemen, good evening. নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। I hope you guys doing great. আমার পেজও একটা লাইভ দিলাম অনেকদিন পরে, সবাই আপনাদের সাথে চেহারাটা দেখানো, লাইভ চেহারাটা দেখানো মূলত উদ্দেশ্য। There are many good news for Bangladesh. এর মধ্যে সবচেয়ে বড় গুড নিউজ হলো যে অবশেষে বাংলাদেশের এই 17 বছর ফেসিজমের বা ফেসিস যে যাদের দিয়ে পোশাক পরা বাংলাদেশের সেনাবাহিনী, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এবং আমাদের বিভিন্ন বাহিনীকে যেভাবে ইউজ করেছিল, তাদের মধ্যে খুন, গুম, নির্যাতনে জড়িত যারা ছিলেন তাদের কমপক্ষে 18 জনকে আইনের আওতায় আনার বা এদেরকে গ্রেপ্তার করার প্রক্রিয়া শুরু হয়েছে। কেন আমি এতটুকু বললাম যে আপনারা জানেন যে আন্তর্জাতিক, বাই the way বলে রাখি, আমি প্রথমেই সরকারকে, এই ইন্টারিম গভর্নমেন্টকে ধন্যবাদ দেই যে অ্যাডভোকেট তাজুল ইসলামের মতো একজন ব্যক্তিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বানানো। এই ধরনের political guts, at the same time educated এবং কোয়ালিফাইড মানুষকেই সরকারের উপদেষ্টা পরিষদে জায়গা দেওয়ার উচিত ছিল। এখানেই রং হয়েছে সরকারের। এমন কিছু মানুষকে উপদেষ্টা পরিষদে দেওয়া হয়েছে যারা আসলে ডিসিশন মেকার না। রাষ্ট্র পরিচালনা করা আর ব্যাংকের সিইও বা এমডি হওয়া এক জিনিস নয়, এটা ভুলে যাওয়া হয়েছিল। এজন্যই আমাদের জন্য কেওসটা তৈরি হয়েছিল ওই জায়গাতে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি আপনাদেরকে আজকে এতটুকু বলি যে আইএসপিআর বা সেনাবাহিনীর মুখপাত্র যে অফিস, তারা বলছেন 15 জন মানে জেনারেল যারা আন্তর্জাতিক অপরাধ আদালত বা ট্রাইব্যুনাল যাদের খুন গুমের সাথে জড়িত বলে অভিযোগ করেছেন, গ্রেপ্তারি পরোয়ানা বা ইস্যুড আপনার ওয়ারেন্ট, তারা সেনা হেফাজতে আছেন। What does it mean? It means তারা যে কোনো সময় গ্রেপ্তার হবেন। এখন প্রশ্ন উঠতে পারে, তাদেরকে ছেড়ে দিবেন না। এই পর্যায়ে এসে এই কাজ করা অলমোস্ট ইম্পসিবল। সেনা, I can give you guarantee they can do that, they wouldn't do that this time, because এমনিতেই সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধান উনি is in trouble, is under serious pressure. So এই অবস্থা তার সম্ভব না। অর্থাৎ আমরা দেখতে পাবো আমরা আইনের শাসনের মানে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটির, ট্রান্সপারেন্সির নতুন দিগন্ত বা নিউ প্রেসিডেন্ট আমরা দেখতে পাবো বর্তমানে। কেননা পোশাক পরা, সেনাবাহিনীর পোশাক পরা এই ব্যক্তিগুলো এখন আপনার জেনারেলরা গ্রেফতার হবে, প্রিজন ভ্যানে উঠে যাবেন। It's a new history for Bangladesh. এবং এটি আমরা চাই। যারা খুন, গুম, ভারতীয় সাম্রাজ্যবাদ, ফেসিজম প্রতিষ্ঠা করতে 17 বছর বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিলেন, লক্ষ লক্ষ টাকা পাচার করেছেন তারা। এর মধ্যে আপনি দেখেন $234 billion তারা পাচার করেছেন এবং এদের সহযোগিতায় ডিজিএফআই এগুলোকে মানে অ্যাকোমোডেট করেছে। ফর এক্সাম্পল, ইসলামী ব্যাংক দখল করতে সরাসরি ডিজিএফআই এর হাত ছিল সেখানে। সুতরাং আমি মনে করি, বাট আমি let me make it clear, I have serious respects to our military or our army officials বা army, but I do not have any single respect to those criminals who are involved or charged with Enforced disappearances. They are killers, they're murderer, they are traitors, they are the enemies of Bangladesh and people of Bangladesh. This is what the friends of a country, they hate us. That's what it is, ladies and gentlemen. So আমি আপনাদেরকে বলি যে আমাদের নতুন দিগন্ত, অন্ততপক্ষে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, এই পোশাক পরা কোনো ব্যক্তি সরকারের দালাল হয়ে খুন, গুম, নির্যাতন, লুটপাট, গণতন্ত্র ধ্বংসকারী প্রক্রিয়া অংশ নেওয়ার আগে বারবার চিন্তা করবেন, what is the consequence today, tomorrow. 17 বছর পরে হলো আজকের জেনারেলরা ধরা খেয়েছেন। তবে আমি আশ্চর্য, জেনারেল আজিজ কেন কোথাও নাই? আজিজকে গ্রেপ্তার করা দরকার, কারণ আজিজের সময় ডিজিএফআই যারা চিফ ছিল তাদেরকে ধরা হয়েছে। Why Aziz can be spared? I don't understand that. He should be brought to justice. এবং look for where is Benazir, Monirul, Harun, এই কুখ্যাত ভয়ঙ্কর দাগি অপরাধী খুনি হত্যাকারীরা যে কোনভাবে হোক এদেরকে আনতেই হবে, রাইট? সো আমরা এটাই চাই এবং এটাই সরকার করুক। তবে আমি বলে রাখি, জেনারেল ওয়াকার সেনাবাহিনীর প্রধান মারাত্মক চাপে আছেন, ওনাকে যে কোনভাবে হোক সসম্মান যেন দেওয়া হয়। মনে রাখবেন, ওনার কিছুটা হলো ভূমিকা ছিল সেই জায়গাতে, এবং ওনাকে যদি ক্ষতিগ্রস্ত করা হয়, উনি এখন সিরিয়াস আন্ডার প্রেশার, না আওয়ামী লীগের কাছে ভালো, না কারো কাছে ভালো। It should not be happened. তার একটা আশ্রয় জায়গা দেওয়া দরকার। উনাকে সত্যিকার অর্থেই সম্মান দিয়ে প্রথমেই উনাকে ছেড়ে দেওয়া উচিত ছিল, মানে within 2 weeks or 3 weeks a month, যেভাবে চুপ্পুকে দেওয়া উচিত ছিল। আপনার রাষ্ট্রপতি চুপ্পুকে ক্ষমতা রাখাটা বাংলাদেশের জন্য কতটা কাল হয়েছে, এটা যারা ন্যূনতম চিন্তা করতে পারেন, আপনি চিন্তা করতে পারবেন। এটা বিপজ্জনক কাজ হয়েছে। যারা অ্যাডভোকেটিং করেছেন, আমি জানি আমার চোখে আসছে এখনো অনেকে যারা বলছিলেন চুপ্পুকে সরানো যাবে না, এই করা যাবে না, was a bad decision, serious bad decision. এটার জন্য আপনি কল্পনা করতে পারেন, কখনো যদি শেখ হাসিনা ফিরতে পারে, সে ঘোষণা দিচ্ছে রক্তের বন্যা বাংলাদেশে ভাসাবে, সে আসবে শুধু গরিব মানুষকে খাওয়াবে গ্রামের, আর বাকি শুধু হত্যাকাণ্ড। যদিও এটা তারা বোঝা যায় সে ডেসপারেট, ডেস্ট্রয়েড, মানসিক বিকারগ্রস্ত, না হলে এভাবে বলতো না, অন্যভাবে বলতো। এটাই হলো বাস্তবতা। So ladies and gentlemen, this is a great news and it's a serious great news. ভালো খবর আমাদের জন্য। No one is above the law. খুন, গুম, নির্যাতন, গণতন্ত্র হত্যা, আইনের শাসনে বাধা হয়ে যারাই দাঁড়াবেন, হোক রাজনৈতিক ব্যক্তিবর্গ অথবা army officials, no one would be spared. Everyone will be brought to justice, and justice will be prevailed, and justice will be served. That's what exactly happened. We can see them, I mean, in about 2 to 3 days, they will be arrested for sure, because এই জায়গা থেকে যেহেতু তারা প্রেস ব্রিফিংস এর মাধ্যমে আইএসপিআর ঘোষণা দিয়েছেন, they are under their authority, so that they will be there. That's it. তারা পালাতে পারবে না, পালাতে এখান থেকে দেওয়া হবে না, দেওয়ার সুযোগও একদমই নাই। Ladies and gentlemen, have a blessed day and don't forget, like, follow দিয়ে এই পেজের সাথে থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে অন্য সময়। সালাম আলাইকুম।